তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি, দেখতে পাচ্ছ আমি রাহুল দা, রাহুল গেমিং, জ্ঞান জ্ঞান ভাইয়ের গার্লফ্রেন্ড এলার সাথে দেখা করতে যাচ্ছি, সুব্রত গেমিং, তারপরে আরেকটা তাপু, কলকাতা তাপু, সবার সাথে দেখা করতে যাচ্ছি। তো এখন আমরা কটা বাজে এখন, এখন তাও বাজছে তোমার চারটা ভোর চারটা পঞ্চাশ বাজছে। তো আমরা রাস্তা দিয়ে বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ এখন পুরো যাচ্ছি আমরা। তো একসাথে আরামসে যাচ্ছি বাইকে, দেখতে পাচ্ছ পুরো অন্ধকার ঘুটঘুটা, কিছু দেখা যাচ্ছে না, সামনে কিছু দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, লাইট কিছু বোঝা যাচ্ছে, রাস্তাটা শুধু একটু দেখাচ্ছে সামান্য। তো আমরা পুরো যাচ্ছি এখন। তো আমরা স্টেশনের সামনে কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছ সামনে কত গাড়ি যাচ্ছে, লাইট দেখা যাচ্ছে কিছু কিছু, পেট্রোল পাম্প বাঁ দিকে পেট্রোল পাম্প, সোজা চলে যাচ্ছি সামনে, সামনে দিকে আর কিছুক্ষণ পরে আমাদের স্টেশন চলে আসবে। তো পুরো আমরা পুরো স্পিডে নিয়ে যাচ্ছি গাড়ি। তো আমার বন্ধুরা গাড়ি চালাচ্ছে, কত স্পিড চালাচ্ছে, তার নাম হচ্ছে সুদীপ, ঠিক আছে। তো এত স্পিড গাড়ি চালাচ্ছে কি আর বলবো, দেখতে পাচ্ছ রাস্তাটা দেখে পরে দাগলা দেখে বোঝাচ্ছে যে কত স্পিডে আমাদের গাড়ি ছুটছে। তো আমরা মিস করলাম, ট্রেনটা চলে গেল, তখনই আমরা বাইক থেকে নামলাম আর দেখছি ট্রেনটি ছাড়ে দিল, কিছু করার নেই। তো সামনে দিয়ে যাচ্ছি আমরা টিকিট কাটতে, টিকিট কাউন্টারে যাচ্ছি আমরা সামনে, দেখো পাঁচটা তেরো বাজছে, কিন্তু কিছু করার নেই, পাঁচটা পাঁচে ছিল, তো আমাদের একটু লেট হয়ে গেল ট্রেনটা, কিছু করার নেই। তো আমরা যাচ্ছি সোজা টিকিট কাটার জন্য। তো হ্যালো বন্ধুরা, টিকিট কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমরা এখন ট্রেনে বসে আছি, আরামসে যাচ্ছি, খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে আমাদের বন্ধু দেখে নাও ভালোভাবে। তারপর চলে এসেছি আমরা বাঁকুড়া হচ্ছে জংশন, জংশন বাঁকুড়া জংশনে চলে এসেছি আমাদের জেলা, দেখে নাও। তো এখানে চলে গেছি, তারপরে সামনে আমরা তো ফাইনালি আমরা হাওড়ার মধ্যে নেমে গেছি, দেখতে পাচ্ছ হাওড়ার মধ্যে আমি আমার বন্ধু নেমে গেছি। তো আমরা যাচ্ছি, বাস ধরতে হবে, বাস ধরে পরে আরামসে আমরা যাবো, তো তাই এখন বাস ধরতে হবে, দেখা যাক কোন দিয়ে হাওড়া আমরা যাচ্ছি। খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে আমরা এসেছি, তো খুবই ভালো লাগছে। ভিডিওটা পুরো দেখতে থাকো। তো তোমাদের একটু ভালো করে দেখে দিই, এটা হচ্ছে সাঁতরাগাছি, ঠিক আছে, রেল স্টেশন সাঁতরাগাছি। তো আমরা সাঁতরাগাছিতে নেমে গেছি, আমরা হাওড়া যাইনি, তো মানে জলদি বলছে এধার থেকে খুব জলদি হবে, ওখানে হাওড়াতে অনেকক্ষণ দাঁড়াবে, তার জন্যে আমরা নেমে গেছি, দেখে নাও। হ্যাঁ
ভাই আমরা কলকাতা চলে এসেছি। কি বলে
হুম রাহুল গেমিং, হ্যাঁ
রাহুল গান্ধীর সঙ্গে দেখা করতে। রাহুল ভাই নিজের ফ্রি পাস দিয়েছে আমাদেরকে, চলে এসেছি দেখা করতে।
হ্যাঁ, আর পুরো ভিডিওটা দেখো নাকি সব কিছু জানতে পারবে কি জন্য আসছি না যাচ্ছি। আমি একটা ভয়েস ভিডিও বানাই, ভয়েস আমি ভিডিও বানাইলি। হ্যাঁ
আমার দরকার হয়তো বলবে, দিয়ে দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরটা দিয়ে করে তুই আমার ক্লিপটা পাঠা দেবে, আমি তোকে পাঠাবো।
হুম হুম দেখাচ্ছি দে ক্যামেরায় পুরো দারুণ বল। বাহ।
দেখাচ্ছি। হ্যাঁ, Calcutta boating hotel and restaurant. হ্যাঁ,
বিরাট এমনি ঢুকবো ভিতরটা। এলে আমি দেখেছি ইয়াতে কি বলতো, ওই ফোনে ম্যাপে দিয়েছিলি।
ক্লিপগুলো একবার পাঠাবি, ঠিক আছে?
হ্যাঁ, তোর হাল ফোন করবো।
তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি, খুব সুন্দর অনেক অনেক আমাদের তাপুরের সঙ্গে আমরা হাত মেলালাম, খুব সুন্দর লাগছে। তারপর সঙ্গে হাত মিলিয়ে পরে খুব এই ইউটিউবটাকে চিনো তোমরা, তাপু কলকাতা, কলকাতা তাপু বলে বলো ভিডিও বানাই, খুব সুন্দর লাগে।
ছবি তুললি একটা ছবি।
তো আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ তাপু এখানে আছে, অনেক অনেক গেমই এসেছে, সুব্রত সবাই এসেছে, দেখে নাও। আমাদের এটা হচ্ছে ইভেন্ট, এই ইভেন্টটা জুপি অ্যাপের থেকে ছিল। তো বহুত অনেক অনেক মানুষ এসেছে এখানে, তো খুবই ভালো লাগছে। জায়গাটা খুব সুন্দর একটা করে সাজিয়েছে, আমাদের মন জড়িয়ে যাচ্ছে। তারপর তাপু কলকাতা, কলকাতার তাপু আমাদের সামনে ছিল, ঘোরাঘুরি করছিল, দেখতে পাচ্ছ। আর আর সুব্রত গেমিংও ছিল আমাদের পাশে, এই যে চলে গেল, যাচ্ছে লাল জামাটা পরে পরে, দেখতে পাচ্ছ ওই যে সামনে যাচ্ছে। আমি এই যে অল্প দেখে পরে অল্প স্টাইল মেরে দিলাম, দেখি স্টাইলটা কীরকম হচ্ছে না হচ্ছে, কেমন দেখাচ্ছে না হচ্ছে, তার জন্য একটু দেখে দিলাম। বাস খুব সুন্দর লাগছে। তারপর গেমিং এধার এধার সুব্রত গেমিং যাচ্ছে, দেখে নাও ভালোভাবে। তারপর সোজা চলে এলাম। তারপর আমার বন্ধুরা বলছে আমি একটু করবো ভিডিও, আমি একটু ভিডিওটা করে নিলাম, খুব সুন্দর দেখাচ্ছে, দারুণ দেখাচ্ছে। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। এখানে যিশু যিশু সেনগুপ্ত, তারপরে এক্স যাদব, রাহুল গেমিং, একে কেউ যদি চেনো তো বলবে, এ খুব ভালো ভিডিও বানায়, ফানি ফানি ভিডিও, একে তোমরা চেনো মনে হচ্ছে।
টাকা ভাই।